তো মারা গেছে, কিন্তু একজন আল্লাহর বান্দি মারা গেছে সন্তান প্রসব দিতে গিয়ে। ঘর চাপা পড়ে গেল, সন্তান সঙ্গে সঙ্গে প্রসব হয়ে গেল। ছেলেটির নাম হলো আয়া। কি নাম? নাম শুনেছেন? 2.5 দিন পর তাকে তোলা হলো। পৃথিবীর বিজ্ঞানীরা বলেছে, যদি কেউ আপনার সবে মাত্র প্রসব হয়, সঙ্গে সঙ্গে তার জিহ্বা লড়াও, তালুর সঙ্গে জিহ্বা না জানো লেগে যায়, নাহলে শ্বাসরুদ্ধ হয়ে মারা যাবে। 12 ঘন্টা যদি বাচ্চা হওয়ার পর পড়ে থাকে, ওই বাচ্চাটা অটোমেটিক শ্বাসরুদ্ধ হয়ে মারা যাবে। অথচ 2.5 দিন চাপা পড়ে থাকলো, মা মারা গেছে, লাড়ি কাটারও কেউ নাই। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, ঠিক না বেঠি? ওগো দয়ালে রহমান কে পারে বুঝিতে তোমার শান, দয়ালে রহমান কে পারে বুঝিতে তোমার শান। তুমি মুর্দাকে জিন্দা করো, মরার পরে দিতে দান, দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান। ও মুসলমান, আমি আপনাদের জানাই, 2.5 দিন পর্যন্ত জীবিত ছিল আয়া নামক বালকটা, লাড়ি তার কাটা হয়নি। মা মারা গেল আপনার 7 তারিখে ফেব্রুয়ারির, অথচ 10 তারিখে আল্লাহর বান্দাকে তোলা হলো, এখনো জীবিত আছে। গোটা বিশ্ব তাকে নেবার জন্য আপনার কলপাল লেগে গেছে। এর জন্য ডাক্তাররা তার নাম রেখেছে আয়া, মানে অলৌকিক ঘটনা। আল্লাহ অলৌকিক ভাবে আয়াকে বাঁচিয়ে রেখেছিল। আপনার মা আপনার মারা গেল, সন্তান প্রসাব দিতে মা আপনার বলে হ্যাঁ দিয়ে আপনার মারা চলে গেল, আল্লাহ জীবিত রেখেছে। পৃথিবীর বিজ্ঞানীরা বলেছে, ও পৃথিবীর আপনার মানুষেরা, দুগ্ধপোষ্য যদি বাচ্চা হয় 3 দিনের বেশি বাঁচবে না। অথচ জৈনব নামে একজন আপনার বলে হ্যাঁ নাবালিকা, আপনার দুগ্ধপোষ্য মহিলাকে আল্লাহ 5 দিন পরে জীবিত রেখেছিল। আহম্মদ নামক একটা বালককে 6 দিন আল্লাহ জীবিত রেখেছিল। একজন 77 বছরের বয়োজ্যেষ্ঠ মানুষকে 7 দিন পরে তোলা হলো। আপনার 11 দিন পরে একজনকে তোলা হয়েছে। এমনকি পৃথিবীর জমিনে 13 দিন পর তোলা হয়েছে। আলেপ্পো শহরের ওই আপনার বলে হয়েছে ঘরের তল থেকে, জোরে বল সুবহানাল্লাহ। 13 দিন পরে তোলা হলো, মারা গেল না। আমি বলতে চাই মুসলমান, যেখানে বিজ্ঞানীরা থিওরি দেয় একজন প্রাপ্ত বয়স্ক হলে 9 দিনের বেশি বাঁচবে না, আমার আল্লাহ কোরআনে বলে না না, আমি আল্লাহ যদি মারি কেউ বাঁচাতে পারবে না, আর যাকে মারবো কেউ আপনার যাকে রাখবো কেউ মারতে পারবে না। 13 দিন তো দূরের কথা, 2000 আপনার বলে হ্যাঁ আপনার 5 সালে পাকিস্তানের বুকে ভূমিকম্প হয়েছিল। আপনার দ্বিতীয় রমজান মাসে 17 দিনও পর জিন্দা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি আনন্দবাজার পত্রিকাতে পড়েছিলাম 2005 সালে রমজান মাসে আল্লাহর বান্দা বান্দিরা রোজা রাখার পরে সবাই আপনার চিন্তায় চিন্তিত, আপনার ইফতার করে আপনার নামাজের পরে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেল। আল্লাহর বান্দি পৃথিবীর জমিনে নাম হলো নাফিসা বেগম। উনি কোরআন তেলাওয়াত করতে লাগলেন আর আল্লাহর উপর ডিপেন্ড করে বলে, মা গো, আমাকে ক্ষমতা দাও, আমাকে ধৈর্য দাও, আমি কোরআন তেলাওয়াত করতে করতে যেন এশা করে দিই, আর যতক্ষণ এশার আজান হবে না ততক্ষণ পর্যন্ত কোরআনের তেলাওয়াত যেন বন্ধ না হয়। জোরে বলি। আর আমরা ইফতার করার পরে টানতে টানতে শুধু আপনার বলে হচ্ছে এই মাথা ও মাথা ঘুরি, মৌলভী সাহেব যখন আসবে তারাবিতে তখন আসবো নাকি? অনেক ব্যক্তি আছে রাগিয়েন না, তারাবির সময় তো বলেছে মৌলভী সাহেব তো বলেছে লাস্টে আসলে ধরলি সব সব ইদিক ওদিক ঘোরাফেরা করে লাস্ট কাতার দু কাতার ধরে নিল। কি যুগ উঠলো বাপ। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর বান্দা বান্দিরা আপনার বলে হ্যাঁ দ্বিতীয় রমজানে সবাই আপনার বিভিন্ন কাজে ব্যস্ত। আল্লাহ এশার আজানের আগে হঠাৎ করে আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ যদি বলে খুন তো ফাইয়া কর, হ বললে হয়ে যায়, পূর্ব পরিকল্পনা লাগে না। আল্লাহর জন্য আপনার বলে হ্যাঁ যে কোনো আপনার ডিসাইড করার দরকার হয় না, হ বললে হয়ে যায়। আল্লাহ হুকুম করে দিলেন। পাকিস্তানের বুকে 2005 সালে রমজান মাসের দ্বিতীয় তারিখে ভূমিকম্প হলো এশার নামাজের আগে। সব আপনার বাড়িগুলো দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়িগুলো অতল তলে তলিয়ে গেল, আপনার হাহাকার লেগে গেল। সাংবাদিকেরা সকাল বেলাতে আসার পর সমীক্ষা করে বলল, এতটা ঘর আপনার ভেঙে গেছে, এতটা এলাকা ডুবে গেছে, এতটা এলাকা ধ্বংস হয়েছে, এতজন মানুষ গেছে। ডুবুরির দ্বারাতে আপনার ত্রাণ কার্য চালানো হলো। তদানীন্তন কালে প্রেসিডেন্ট ছিলেন মিস্টার মোশাররফ হোসেন বাবা, মাথা ধরে বসে গেলেন। আল্লাহ এত বড় আযাব পাকিস্তানে দিলে, সবাই আপনার সান্ত্বনা দেয়, আল্লাহর আযাব সহ্য করতে হবে। আল্লাহ যদি দেয় লড়াই করার ক্ষমতা আছে নাকি বাপ? ও মুসলমান, আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে সবাই চারিদিকে হাহাকার, আপনার বলে হাঁচে ত্রাণ কার্য এক দুই করতে করতে 19শে রমজান পর্যন্ত চালানো হলো। 17 দিন পরে আসরের দিকে বাবা একটা আল্লাহর বান্দিকে তোলা হয়েছিল, কিন্তু তার আগে এক দুই করতে করতে আপনার তুলতে তুলতে বাবা 80,000 ডেড বডি তোলা হলো, 80,000 মানুষ মারা গেল, কেউ তারা জীবিত ছিল না। 17 দিন পরে 19শে রমজানে আল্লাহর একটা বান্দিকে তোলা হলো, আল্লাহর বান্দি জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মেয়েটার নাম নাফিসা বেগম। তোলার পরে চারিদিকে হাহাকার লেগে গেল, হই হই লেগে গেল, কি করে বেঁচে। তাড়াতাড়ি মেডিকেলে ভর্তি করা হলো, স্লাইন দেওয়ার চেষ্টা করলো। আল্লাহর বান্দি নাফিসা বেগম স্লাইনের তেমন দরকার হলো না, ট্রিটমেন্ট দরকার হলো না। ডাক্তারদেরকে বলে, ডাক্তাররা কেন আমাকে অযথা নিয়ে তোমরা মাতামাতি করো, কি হয়েছে বলো, আমাকে কেন এই করো? বলে তুমি কি জানো না 17 দিন হয়ে গেল আপনার বলে হ্যাঁ দ্বিতীয় রমজানে আপনার ভূমিকম্প হয়েছিল, আজ 19 রমজান চলছে, 17 দিন ধরে মানুষ তলে পড়ে গেছে, আপনার 80,000 মানুষকে তোলা হলো, আল্লাহ তোমাকে বাঁচিয়ে নিয়েছে। আল্লাহর বান্দি বলে শোনো, 80,000 মানুষ মারা গেছে, কতদিন হলো? বলে 17 দিন। বলে তোমাদের কথা মানবো না, আমার মনে বলে এখনো এশার আজানের ধ্বনি আমার কর্ণ কহরে পৌঁছাইনি, এখনো এশার আজান পৌঁছায়নি। আল্লাহর বান্দি নাফিসা বেগম তিনি বলছেন, আমি তো কোরআন তেলাওয়াত করতে বসেছিলাম, আর তোমরা বলছো 17 দিন পার হলো। হযরত নূহ পাইগাম্বারের যুগের কথা শুনেছেন, যারা নূহ পাইগাম্বারকে মানবে না, আল্লাহ বললেন তোমার সঙ্গী সাথী পশু পাখি যা আছে সব নৌকায় উঠিয়ে হাঁটো, আমি আল্লাহ এমন আপনার বলা হচ্ছে প্লাবন দিব, এক বেটাকেও রাখবো না। আল্লাহ দিয়েছিল না বা? 40 দিন ধরে প্লাবনে সবাই ডুবে ডাবে সব শেষ হয়ে গেল, এমনকি গাছপালা পর্যন্ত দেখা যায় না। আল্লাহর নবী সুলাই আপনার নূহ আলাইহিস সালাম 40 দিন পর জুদি পাহাড়ে নেমে তাবিখুল আপনার হুবুব মানে খিচড়ি, এটা খাইয়ে 7 প্রকার ফল আপনার দানা দিয়ে মানুষজন পশু পাখি সবকে খাইয়ে তিনি দেশ ভ্রমণ করছেন এলাকা, যে দেখি কে কোথায় আছে না আছে। দেখছেন এক জোড়াও নাই। ঘুরতে ঘুরতে দেখছেন একটা বুড়ি তার ঘরে কুড়ো ঘরে বসে আরাম করছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বলছেন, বুড়ি তুমি প্লাবনের সময় কোথায় ছিলে? বুড়ি আচমকা চমকে গিয়ে বলছে, আপনি আমাকে বলেছিলেন ডাকবো, কই তো ডাকেননি? নূহ আলাইহিস সালাম বলছে, তোমাকে ডাকাবো সেই স্মরণে আমার ছিল না। তো বলছে তাহলে কবে হবে প্লাবন? তো বলছে যে প্লাবন হয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। প্লাবন হয়ে গেছে, অথচ বুড়ি কুড়ো ঘরে, আর পাহাড় পর্যন্ত চলে যাচ্ছে, গাছপালা সব ডুবে গেল। আচ্ছা বলেন, বুড়ি কেন ডুবলো না? বুড়ির কাছে প্লাবন গেল না কেন? আল্লাহ পাকের হয়ে গেছিল বুড়ি, এর জন্য আল্লাহ পাক বুড়িকে ডুবালো না, অথচ সব চলে গেল। এটাই বোঝাতে চাইছি, 80,000 মানুষ মারা গেল, তাদের আপনার আমল আর ওই নাফিসা বেগমের আমল সমান না। আল্লাহ গোটা বিশ্বকে জানিয়ে দিল, শোনো, আমার কোরআন পড়ছিল, আমি আল্লাহ তাকে নিদর্শন বানিয়ে দিলাম, দেখো আমি আল্লাহর কোরআনের পাওয়ার কত। পৃথিবীর বিজ্ঞানীদের আপনার পাওয়ার যেখানে শেষ হয়ে যায়, আমি আল্লাহর কোরআনের পাওয়ার সেখানে শুরু হয়। জোরে বলে সুবহানাল্লাহ। বাপ বোঝারও আপনার বলে হচ্ছে এখানে আপনার উদ্দেশ্য এবং বোঝার ব্যাপার হলো যে আমাদেরকে আল্লাহর হতে হবে। যাই হোক, 5 নম্বরে বলছিলাম, পৃথিবীর জমিনে আল্লাহর বান্দার কবর জিয়ারত করলো, আমরাও কবর জিয়ারত করতে যাব। কবর জিয়ারত করবেন, কবরের কাছে দাঁড়াবেন, মাটি দেওয়ার পরেও দিয়ে আপনার দোয়া করবেন। আমাদের এখন কিছু মুসলমান বেরিয়েছে, অনেক ব্যক্তি আপনার বলে হচ্ছে, বলছে যে আর দোয়া করতে হবে না, জানা যায় শেষ দোয়া। বলছে না, বলছে না ভাই? শোনেন, দোয়া করলে গুনাহ হবে না। আল্লাহ রাসূল দোয়া করেছে, আমরা দোয়া করব। কিতাবুল জানাইজ আবু দাউদ শরীফের হাদিস, হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী আমার বলেন, ওসমান বিন আফফান বর্ণনা করছেন যে হযরত ওসমান বিন আফফান বলে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ফারাগা মিন দাফনিল মাইয়াতি, নবী একটা মাইয়াতের দাফনের কাজ যখন সমাপ্ত করলেন, ওয়াকা আলাইহি, কবরের কাছে নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে ফাকালা ইস্তাগফিরুল আখিকুম, নবী আমার বললেন, হে আমার সাহাবারা, তোমরা তোমাদের ভাইদের জন্য মাগফিরাতের দোয়া করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নবী যদি দোয়া করে আমার আপত্তি আছে ভাই? জোরে বলেন আছে? আমাদের আপত্তি নাই। এখন কিছু হাইব্রিড মুসলমান বাড়াচ্ছে, না বললেও হয় না। দোয়া করছে না, আবার বলছে যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তো বলছে কোনো হাদিসে না, বলছে ইয়া দিতে হবে না, কি বলে মাটি দিতে হবে? তো বলছে বিসমিল্লাহ বলে দিয়ে দাও। এই ভাইরাস আপনাদের দিকে এসেছে? হ্যাঁ, আমাদের দিকে খুব চলছে। বলছে যে এতে দিতে হবে না, বিসমিল্লাহির রহমানির রহিম বলে দাও। বিশ্বনবী আপনার বলে হাতে মাটি দিয়েছেন, মিনহা খালাকনাকুম। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তিকাল করলেন, কিন্তু বাপ আমাদের এখন হতভাগা, আমরা মুসলমান দলে দলে বিভক্ত। আজ শুধু আপনার কোনটা বাদ দেওয়া যায়, কোনটা উঠিয়ে দেওয়া যায়, এই চিন্তায় সব লেগে গেছে। লাগেনি ভাই? তো এগুলো না, হাদিস কোরআনে থাকলে আমরা মেনে নেব, এটা আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে, ঠিক না বেটি? আমি আপনাদের কাছে বলছিলাম 6 নম্বরে কারা আরশের নিচে জায়গা পাবে? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, রাজুলান তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকান আলাইহি। আপনার নবী আমার বলেছেন, আপনার রাজুলুন তাসাদ্দাকা হাত্তা হাত্তা তাআলামা শিমালিহি ওয়া মা তুনফিকু বিয়ামিনিহি। আল্লাহর নবী 6 নম্বরে বললেন, আমার সাহাবা কেরামেরা ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি নবী রাসূলুল্লাহ বলে দিলাম, যারা গোপনে দান করবে, ডান হাত দান করলে যদি বাম হাত না জানতে পারে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আল্লাহর ওই বান্দা বান্দিটা আরশের নিচে জায়গা পাবে। তাহলে হুজুর আপনারা যে আদায় করেন আর বলেন নারায়ে তাকবীর নারায়ে সালাত, এত টাকা দিয়েছে মারহাবাকে জান্নাতে ভরেন, বলে না বলে না? হ্যাঁ, তাহলে এটা করা যাবে না? যাবে না ওপেন? হ্যাঁ যাবে, উদ্দেশ্য আলাদা হতে হবে। যারা ডান হাতে দান করবে বাম হাতে জানতে পারবে না, আরশের নিচে জায়গা পাবে। আপনার কিন্তু যদি উদ্দেশ্য এটা হয়, ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়াত গুণে বরকত, আল্লাহ আমি দিচ্ছি এই জন্য যে আমাকে বড়লোক ভাববে, দানি ভাববে তার জন্য নয়, আমার দেখে সবাই যেন উদ্বুদ্ধ হয়, আমার দেখে সবাই যেন অনুপ্রাণিত হয়, আমার দেখে সবাই যেন দেওয়ার জন্য আগ্রহী হয়, আল্লাহ আমাকে আমি যেন দিচ্ছি সবাই যেন দিতে চাই, তো আপনার নাকি বেশি হবে, কম হবে না।
আপনি দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, লোককে উৎসাহিত করছেন, নিজে নামাজ পড়েন, লোককে ডাকেন, নিজে দান করছেন, লোককে উৎসাহিত করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে আরশের নিচে জায়গা দেবে। 7 নাম্বার কারা হবে? লাস্ট কোশ্চেন আপনাদের কাছে বলে দিই। আমার নবী বলছেন, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, যে আল্লাহর বান্দা চোখের এক ফোঁটা পানি জমিনে ফেলে দেয়, আল্লাহ পাক তাকে আরশের নিচে জায়গা দেবে। জোরে বলুন। আমার বন্ধুগণ, এই চোখের পানির মূল্য কতটা হবে? মুসলিম শরীফের হাদিসে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহর নবী বলেছেন, আমার সাহাবা কেরামরা, আল্লাহর কোন বান্দা যদি এই চোখের পানি এক ফোঁটা ফেলে দেয়, আমার আল্লাহ বৃথা করবেন না, ওই চোখের পানি অমূল্য হবে না, ওই চোখের পানি আপনার মূল্যহীন হবে না, আল্লাহ অমূল্য পানি বানাবে, আল্লাহ এত পানির আপনার মর্যাদা দিবে। একদিকে আপনার মিজানের পাল্লায় আপনার চোখের পানি থাকবে, অপরদিকে উহুদ পাহাড় থাকবে। আমার আল্লাহ পাক ওই চোখের পানিটা উহুদ পাহাড়ের চাইতে ভারী বানাবে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর আপনার ওই বান্দা বান্দির চোখের পানি এত মূল্যবান হবে, আপনার বলে আছে জাহান্নামের আগুন পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। আমার আপনার বিশ্ব নবী বলেছে, যেই দিন আপনার হাসরের ময়দানে হিসাবের পরে জাহান্নাম যেই দিন আপনার বলে আছে গর্জন করার পরে আপনার হুঙ্কার ছেড়ে চলে যাবে, জাহান্নামীদেরকে আপনার ধরতে যাবে, জাহান্নামীদের দিকে সামনে অগ্রসর হবে। আল্লাহর আপনার জাহান্নামকে বাঁধার জন্য মহান আল্লাহ পাক জাহান্নামের ডিপার্টমেন্টের ফারিস্তাদেরকে বলবে, ও আমার ফারিস্তারা, জাহান্নাম বাঁধার জন্য চলে যাও। 70,000 জিঞ্জির নিয়ে জাহান্নামকে বাঁধা হবে। 70,000 জিঞ্জির দিয়ে, 70,000 আপনার চেন দিয়ে জাহান্নামকে বাঁধার পরে আল্লাহ পাক একটা একটা জিঞ্জিরিতে 70,000 ফারিস্তা রেখে দেবে। আপনার পরে হাতে ধরে থাকবে, আর জাহান্নাম গর্জন করবে, জাহান্নাম হুঙ্কার ছাড়বে। একটা হুঙ্কার ছাড়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের সব জিঞ্জির ছেড়ে দেবে। আল্লাহর ফারেশতারা বলবে, মাবুদ গো, তোমার জাহান্নামকে রোখা গেল না, জাহান্নামকে ধরে রুখতে পারলাম না। আমার আল্লাহ পাক বলবে, রহমতের ফারিস্তা, তোমরা তাড়াতাড়ি চলে যাও, আমার জান্নাতের ভিতরে ঢুকে যাও, ছোট্ট একটা পাত্রে কিছু পানি আছে, ওই পানিটা নিয়ে চলে আসো। আল্লাহর জাহান্নামে আপনার নিক্ষেপ করতে আমার আল্লাহ পাক বলে দেবে, ওই জাহান্নামের আপনার বলে আছে আগুন নিভানোর জন্য ইমানদারের পানির মূল্যবান আপনার মূল্য কত দূর দেখুন বাবা। ও মুসলমান, বলার উদ্দেশ্য হলো, ওই পানিটা নিয়ে আসার পরে ওই পানিটা নেওয়ার পর যেমনি জাহান্নামের উপরে নিক্ষেপ করবে, জাহান্নামের হুঙ্কার বন্ধ হয়ে যাবে, জাহান্নামের গর্জন বন্ধ হয়ে যাবে, জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে, জাহান্নাম শীতল হয়ে যাবে, জাহান্নাম সামনের দিকে দৌড়াবে না, সামনাম জাহান্নাম পিছনের দিকে দৌড়াতে লাগবে। আল্লাহর ফেরেশতারা জিজ্ঞেস করবে, ও আল্লাহ আপনার 70,000 জিঞ্জির দিয়ে জাহান্নাম রোখা গেল না, হুঙ্কার দিয়ে জাহান্নাম ছেড়ে দেয়। সব আপনার বলে হাতে জাহান্নামকে দেখে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, জাহান্নামের হুঙ্কার সহ্য করতে পারে না। আল্লাহ পাক এমন কোন আপনার কি এমন পানি, এমন কি আপনার বলে হাতে মূল্যবান, ওই পানির মধ্যে আল্লাহ রেখেছে, ওই মূল্যবান পানির কারণে জাহান্নামের আগুন আপনার শীতল হয়ে গেল। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ওরে আমার ফেরেশতা, ও আমার ফেরেশতা শুনে রেখে দাও, এটা দুনিয়ার নদী নালার পানি নয়, এটা খাল বিলের পানি নয়, এটা আপনার সমুদ্রের পানি নয়, এটা হলো আমার ইমানদার বান্দা বান্দিদের চোখের পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার বান্দা বান্দিরা চোখের পানি জমিনে ফেলার আগে আমার আল্লাহ পাকের রহমতি ফেরেশতারা জান্নাতি পাত্রে ধরে জান্নাতের ভিতরে রেখে দেয়, যে পানির কারণে আল্লাহর জাহান্নামকে আমার আল্লাহ নিভিয়ে দেয়।
কিন্তু পেরেছি দু ফোঁটা চোখের পানি ফেলতে, আল্লাহর জন্য কাঁদতে পেরেছি, মূল্যবান পানি চোখের ফেলতে পেরেছি। বাপ যদি ভালো নাও হতে পারি, ভালোর সঙ্গী হন, ক্রিটিসাইজ করেন না। অনেক ব্যক্তি বলে নামাজ না পড়তে পারি দিল চাঙ্গা, বলে না? বলে নামাজ না পড়তে পারি দিল কেমন, তো বলছে চাঙ্গা। আচ্ছা, আমার টাইম কত? 11:30। কেন এত বেশি কেন ভাই?
এই কখন তুলেছেন? 8টা, আমাকে 9টার আগে তুলেছেন, 11:30 হলে হয়?
11টা পার হয়ে গেছে, এখনো 3টা বক্তা আছে, আমাকে বেশি বলিয়ে দেবেন কেমন হলো? হ্যাঁ? পুরাতন বলে, পুরাতনই তো অল্প শুনতে হবে, নতুনে শুনতে হবে বেশি। সবাইকে 1.5-2 ঘন্টা বলাবেন আর আমাকে 2.5 ঘন্টা 3 ঘন্টা।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ। আমার মহান কেন মা আজ না রে আল্লাহর জিকিরে, আমার মহান কেন মা আজ না রে আল্লাহর জিকিরে, তারে সদাই ভুলে থাকি সে তো ভুলে না মরে আল্লাহর জিকিরে। আমার মহল কেন মা আজ না রে আল্লাহর জিকির। দেখো সব সময় করে নিহার, সেই তো তুলে দিয়েছে আহার। সব সময় করে নিহার, সেই তো তুলে দিয়েছে আহার। পশু পাখি জীব জানোয়ার দিচ্ছে আহার সবারে আল্লাহর জিকিরে। আমার মহল কেন মা আছে না রে আল্লাহর জিকিরে। দেখো যার দয়াতে দিবারাতে চন্দ্র সরে দিয়েছে যদি, যার দয়াতে দিবা রাতে চন্দ্র সরে দিয়েছে যদি, বাতাস বহে পাতি পাতি মেঘেতে বৃষ্টি ঝাড়ে আল্লাহর জিকিরে। আমার মন কেন আছে না রে আল্লাহর জিকিরে। কে কবে জন্মাবে বলে আগে আহারে পাঠিয়ে দিলে, কে কবে জন্মাবে বলে আগে আহারে পাঠিয়ে দিলে। হেন দয়াময় খোদাকে ভলে দিন কাটালি বিভরে আল্লাহর জিকিরে। আমার মহল কেন মা আছে না রে আল্লাহর জিকিরে।
আমি বলছিলাম বাবা, যদি ভালো না হতে পারেন ভালোর সঙ্গী হন, খারাপের সঙ্গী না। খারাপের আপনার সঙ্গ ত্যাগ করেন, ভালোর সঙ্গে থাকলে মর্যাদা বাড়াবে কে? জোরে বলুন। আমার আল্লাহ বাড়িয়ে দেবে। কারণ আমার আল্লাহ বলেছে ওয়া কোনো মা সদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গ লাভ করো। অনেক ব্যক্তি বলছে নামাজ না পড়তে পারি ইমান ভালো, আবার ইমান চাঙ্গা বলে। আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। নিশ্চয় সৃষ্টির সেরা তারা যারা আপনার ইমান আনার পরে আমলে সলিহা করেছে। ঠিক না ঠিক বাবা? ইমান আছে এমন নয় সৃষ্টির সেরা হওয়া যাবে।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন হাফেজ কারি মাওলানা ইয়াসিন সাহেব, পূর্ব বর্ধমান। তো যাই হোক, ইনি নবীর জীবনীর ওপরে বক্তব্য রাখেন, তাই লেখা আছে। আমার পরে হাফেজ কারি হযরত মাওলানা ইয়াসিন সাহেব উনি আসবেন, উনি তৈয়ার হচ্ছেন, চিন্তা নাই, কারণ কথাই আছে time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করা নাই, নির্দিষ্ট টাইমে ঠিক চলে আসবে। আর আপনারা ওয়েটিং ওয়েটিং করছেন যে মতিউর রহমানের তো চারবার হয়ে গেল, আর এখন আপনার আজকে মহাফিলে আমার জানা মতে দুজন নতুন নাকি? হ্যাঁ, আমার ইয়াসিন সাহেবের সাথে কোনোদিন হয়নি, ওই হুজুরের সঙ্গে। আর আরেকজন আমার একটা বন্ধুবর্গ, তার নাম হলো হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, ওনার সঙ্গে আমার অনেক প্রোগ্রাম হয়েছে, কিন্তু এই গ্রামে বা এই এলাকায় উনি আসেননি। আপনাদের জন্য নতুন মুখ, আপনারা তারও বক্তব্য শুনবেন। এবং আপনাদের এলাকার স্বনামধন্য বক্তা, আমি হ্যান্ডবিলটা পড়িনি, আর একজন আছেন, হ্যান্ডবিল হলে হয়তো ভালো হতো, তিনিও আসবেন শেষ দোয়াতে। তো আমি যেটা বলছিলাম চিন্তা নাই, উনি নবীর জীবনীর ওপর করবে, আমাকে বলেছিল, কিন্তু আজ আমি চিন্তা করলাম নবীর জীবনের ওপর অনেক রেখেছি, আজ একটু আমলের ওপর করব। এর জন্য বাপ ক্যাসিড একটু চেঞ্জ করে দিয়েছি।
আমার বন্ধু গান বলার উদ্দেশ্য হলো, আল্লাহর নবী আপনার পরে হয়েছে বলেছেন, ওরে আমার উম্মত উম্মতানিরা, তোমরা আল্লাহর জাহান্নামকে ভয় করো, তোমরা পৃথিবীর জমিনে জাহান্নামের অন্তরে আপনার ভয় দাও, আল্লাহর কোরআন তেলাওয়াত করো, জীবন ধন্য হয়ে যাবে। আমার নবী বলেছে, উম্মতের দল ভালো ব্যক্তির সঙ্গে লাভ করলে আল্লাহ তোমার জান্নাত হজ ওয়াজিব করে দিবে। জোরে বল সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আল্লাহ কোরআনের ভিতরে এক জায়গায় আপনার কোট করেছেন, সূরাটির নাম হলো সূরা ইয়াসিন। বাবা ঈমান আপনার দাবি করি, আমি আপনাদের জানাই, আপনারা ভালো করে শোনেন, কথাগুলো কাজে লাগবে। আল্লাহর কোরআন বলেছে, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষকে দুই ভাগ করবে, একটা হবে জান্নাতি দল, একটা হবে জাহান্নামী দল। যারা জান্নাতি হবে তারা তো আনন্দের সঙ্গে জান্নাতে যাবে, আর যারা জাহান্নামী হবে কি করবে? কাঁদবে না, কাঁদবে না। এখন রক্তের গরমে যাই বলুন, ওকে বুড়িয়া হলে গা বুঝতে পারবেন কেমন পস্তায়। যখন আর হাতে পায়ে বাসল্লি হয়েছে, রগে আর লেয় না, গিরিশ কমে গেছে, হাঁটতে পারছে না, লাঠি ধরছে, তো বলছে কি করেছি রে ভাই রক্তের গরমে, যদি আগে 2 বছর আগে নামাজ পড়তে, এখন নামাজ পড়ে তোমার কাজে লাগবে? এখন তো নাট বোল্ট সব ঢিল, চারিদিক দিয়ে গ্যাস কিট কেটে ডিজেল আর মোবিল এক হচ্ছে, হচ্ছে না? চারিদিক দিয়ে মোবিল আর গিরিশ এক। তখন যাচ্ছে বউ বিটি দেখতে পারে না, এখন মসজিদ আর ছাড়ে না। আর যখন জুয়ান তখন আর মসজিদের দিকে ধার ধারে না, নামাজের ধার ধারে না। বাস্তব না বাস্তব ভাই?
এ বাপ বাস্তব না?
আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবী পবিত্র জবানে আপনার হাদিসটা বলবো বাবা, হাদিসটি আপনার মিশকাত শরীফের মধ্যে আপনাদের জানিয়ে দিই বাবা, আপনার 494 পৃষ্ঠার হাদিস। এই হাদিস আপনার কোরআনের আয়াতের ব্যাখ্যা আপনাদেরকে একটু তুলে ধরি। আল্লাহ পাক কোরআনে বলল, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আপনার দুই ভাগে বিভক্ত করা হবে, একটা দল হবে জাহান্নামী।
সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমার ভাই সাহেব চলে এসেছেন, হ্যাঁ, তো এনার বক্তব্য শুনতে হবে আপনাদেরকে। তো দুই ভাগে বিভক্ত হবে। তো আল্লাহ পাকের যারা নেককার পরহেজগীর বান্দা তারা তো জান্নাতে যাবে, এবং যারা পরহেজগীর মুত্তাকিনদের সঙ্গ লাভ করবে আল্লাহ পাক তাদেরকেও জান্নাত দেবে যদি তারা নামাজি হয়। বুঝতে পারা গেল? হুজুর চলে এসেছেন, আমি এর জন্য আর বক্তব্য বিলম্ব করব না, কারণ আমার ইচ্ছা এবং আমার অভ্যাস হলো কোনো বক্তাকে আমি বসিয়ে রাখি না। যদি আবার কোনোদিন সুযোগ হয় ইনশাল্লাহ আলোচনা করব। আলোচনা করেছিলাম, আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছিলাম, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি তারা যারা দাঁড়িয়ে নফল আর সাজদাতে কাটাবে তারা হলো আল্লাহর প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি। আমাদেরকে আল্লাহ যেন সবাই আল্লাহর প্রেমিক প্রেমিকা বানিয়ে দেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বলা ও ভাষার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী, শরীয়তি পরিভাষায় যদি মিস্টেক।